রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে চলে এসেছি রাধে রাধে ডেলি ব্লগে। এই যে রাধা মাধবকে শুরু করলাম, দেখিয়ে দেখো রাধা মাধব, মা লক্ষ্মী। তোমরা সবাই ভালো আছো? মর্নিং।
বাবা ভেঙে দিচ্ছে।
আর আজ আমাদের বড় ছেলে পড়াশোনা করছে। হ্যালো বলো বন্ধুদের, হ্যালো বলো,
হ্যালো।
কথা বলো শোনা, কথা বলো। হ্যালো, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
হ্যালো,
চলো তোমাদের ভম্বলকে আমি আজকে দেখাই। ভম্বল আমাদের যে মেম্বার, আমরা যে কটা থাকি আর কি, সেই মেম্বারদের নিয়ে কথা বলছি। ভম্বল হ্যালো বলে দাও। হ্যালো। হ্যালো। এই সকালবেলা হলো রান্না আছে, এবারে আমরা চা থেকে স্টার্টিং করব, আমরা চা করব। আর তোমরাও আশা করি সবাই চা খাওয়া হয়ে গেছে, কফি চা। এবারে আমি এখানে চা করব, চলে আসতে পারো জয়নিং চা। একদম জানি না এত শত এই প্রথমবার করছি, জানি না আপনাদের ভালো কি লাগবে কি লাগবে না, আমার ঠিক জানা নেই। আমি যে যেটুকুই পারছি করছি, আপনারা যেন দেখবেন। শিবম, শিবম তুমি পড়তে বসো।
না
হ্যালো বন্ধুরা, আমরা এই যে চা করবো, একটু সসপ্যানটা ধুয়ে নিচ্ছি বেসিংয়ে, কারণ যতই কাজের বউরা কাজ করুক না কেন, তাও আমি একবার আর কি সসপ্যানটা একটু ধুয়েই নিই, যাতে ওটা অভ্যাস আমার আর কি। আর এবারে আমরা একটু লাল চা বানাবো, একটু লাল চা বানাবো বন্ধুরা। একটু আদা দিয়ে একটু লাল চা সকালবেলা হলে বেশ মনটা একটু ফ্রেশ হয়ে যায়, তাই না? আর লাল চা খেলে মোটামুটি চিনি ছাড়া লাল চা খেলে তো খুবই ভালো, তাও সামথিং একটু চিনি দিতেই হয়, কিছু করার নেই। একটু না দিলে তো অভ্যাস নেই সেভাবে যে চিনি ছাড়া খাওয়া, এবারে আস্তে আস্তে অভ্যাসে আনতে হচ্ছে আর কি। এর মধ্যে একটু তেজপাতা, একটু তেজপাতা অ্যাড করে দেবো, তাতে চাটা টেস্টি লাগবে। তেজপাতা একটু ধুয়ে নিলাম। তোমরা দুষ্টুমি করবে না কিন্তু।
করতেই পারি, তোমার কি তা?
বাবু সোনা, তুমি বলো পড়তে বসবে? হ্যাঁ ঠিক আছে।
আমি আমি এখন পড়তে বসবো না।
তা কখন বসবে তুমি? মিস চলে আসবে কিন্তু এক্ষুনি।
চলে আসো।
না তাই বললে হয়।
কোনো দায়
এই যে তেজপাতাটা অ্যাড করে দিলাম চায়ের মধ্যে। এবারে আপনার একটু আদা দেবো, একটু ওয়েট করুন বন্ধুরা, একটু আদা দিয়ে দেবো।
দাদা দেখ,
একটু আদা অ্যাড করলে, একটু তেজপাতা অ্যাড করলে লাল চাটা সুন্দর লাগবে খেতে, তাই না?
ফেললে আমি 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 এটা ফেলে দিলাম।
আর এরপরে হবে একটু আলু ভাজা হবে, সেটা আপনার মুড়ি খাবার। কারণ আমার বড় ছেলের স্কুল আছে, তার জন্য আবার একদিকে রান্না বসাতে হবে, ঘি আলু সেদ্ধ, একটু ভাত করে দেবো গরম গরম, খেয়ে চলে যাবে। এই যে আদা অ্যাড করলাম, দেখুন বন্ধুরা, চায়ে আদা অ্যাড করলাম, তেজপাতা অ্যাড করলাম, একটু চিনি দিয়ে দেবো বন্ধুরা, একটু চিনি অ্যাড করে দেবো। চামচটা একটু নিয়ে নিই। একটু লাল চায়ে একটু হালকা একটু চিনি দিই, এই চার চামচ চিনি দিলাম, এটাতেই হবে। তোমরাও করতে থাকো। এটা একটু, এটা একটা গুঁড়ো চা, এটা একটু পাতা চা, একটু মিক্স করে দিলে চাটা খেতে ভালো লাগে। এই যে বন্ধুরা দেখো, একটু পাতা দিয়ে দিলাম, একটু গুঁড়ো চা অ্যাড করে দিলাম, একটু গুঁড়ো চা অ্যাড করে দিলাম, তাতে ফ্লেভারটা খুবই ভালো হবে, কালারফুল হবে, ভালো লাগবে। দেখো বন্ধুরা, চা দিয়ে দিয়েছে, একটু আমি ঢাকনাটা দিয়ে দেবো চায়ের মধ্যে। একটু হয়ে যাক চাটা, তারপরে দেখবেন যে কেমন লাগছে। বাবা, পড়াশোনা কেমন হচ্ছে?
ভালো।
আজকে কি পরীক্ষা আছে তোমার?
অঙ্ক বিজ্ঞান।
কেমন হবে প্রিপারেশন, কেমন নিয়েছো?
ভালো।
ঠিক আছে, মন দিয়ে লিখবে, ঠিক আছে? মাথা ঠান্ডা করে মন দিয়ে লিখবে।
দাদা দাদা বলছে ফোনটা আমার আমাকে ওকে দিতে।
বেশ, ঠিক আছে। তোমাকে তো মিস যে খাতাটা দিয়েছে সেটা তুমি পড়া করে নেবে, ঠিক আছে? হ্যাঁ
আমি আমি এখন ওইটা মিশে কাছে লিখবো।
বেশ, তুমি কালকে কি কি লিখেছো?
হুম, পরের বর্ণ A B R one two আর একে চন্দ্র লিখি না।
আচ্ছা, একে চন্দ্র লেখুনি, ঠিক আছে। আজকে তাহলে একে চন্দ্রটা কমপ্লিট করে নেবে, ঠিক আছে? ঠিক আছে, আমার কাছে বসে নেবে, দিয়ে করে নেবে।
কার কাছে? না, মিসের কাছে।
ঠিক আছে, তাই করবে। ঠিক আছে, হ্যালো বন্ধুরা বলে দাও।
হ্যালো বন্ধুরা,
দেখি চায়ের কি খবর দেখে নি বন্ধুরা। বন্ধুরা চাটা হয়ে গেছে, দেখুন চাটা হয়ে গেছে, অফ করে দিলাম। ফ্লেভারটাও খুব সুন্দর এসছে, দেখুন বন্ধুরা, চায়ের যে একটা ফ্লেভার আছে, খুব সুন্দর ফ্লেভার। একটু বড় ছেলেটাকে একটু চাটা দিয়ে দিই। এই যে বন্ধুরা, আমার একটু ধোয়া বাতি, যেহেতু সব জিনিস আমি একটু ধুয়ে ধুয়ে নিই, কারণ ধুয়ে নেওয়াটাই সব থেকে ভালো। আমি এটা বেসিংয়ের কাপটা একটু ধুয়ে নিলাম। এবারে এই কাপটাতে চাটা ঢালবো।
দাদা।
ছাঁকনাটাও একটু ধুয়ে নিচ্ছি বন্ধুরা। এই যে চা ছাঁকনিটাও একটু ধুয়ে নিচ্ছি, কারণ আমার একটু ছেলে পেলে যে একটু ধুয়ে তারপরে একটু দেওয়াটাই স্বভাব, তাতে ভালো হয়। এবারে একটু দেখুন চাটা অ্যাড করছি বন্ধুরা।